নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চীনা বাদামের হালুয়া। এই হালুয়া বানাতে সময় খুবই কম লাগে আর এর স্বাদও হয় অতুলনীয়। তবে চলুন আমি কিভাবে এই হালুয়া বানাচ্ছি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করি।
বাদামের হালুয়া বানানোর জন্য আমি এখানে আড়াইশো বাদাম নিয়ে নিয়েছি। বাদামটা আমি কাল সারা রাত জলে ভিজিয়ে রেখে ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এটা মিক্সারে দিয়ে এতে আমি আধ কাপ মতো দুধ দিয়ে বেটে নেব। বাদাম আমার বাটা হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি দু চামচ ঘি দিয়ে দিয়েছি। এরপর আমি বেটে রাখা বাদামটা দিয়ে দেব। বাদামটা দিয়ে আমি ভেজে নেব যতক্ষণ না বাদামটা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর আঁচটাকে আমি মিডিয়ামে রেখে দেব। বাদাম আমার ভাজা হয়ে গেছে।
এরপর আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে এতে দিয়ে দেব কিছুটা খোয়া ক্ষীর আর চার চামচ মতো গুঁড়ো চিনি। এগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব আর দিয়ে দেব হাফ কাপ মতো দুধের মালাই। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর তার ওপরে দিয়ে দেব এক চামচ ঘি। এরপর আমি আরও একবার সমস্ত জিনিসটা ভালোভাবে নেড়ে নেব। তৈরি হয়ে গেল আমার বাদামের হালুয়া। এরপর আমি এর ওপর ছড়িয়ে দেব এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তৈরি আমার বাদামের হালুয়া। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
তৈরি আমার বাদামের হালুয়া। যারা বাদাম খেতে পছন্দ করতো না তারাও এই হালুয়া আঙ্গুল চেটে খাবে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, এই বাদামের হালুয়া খেতে দারুণ লাগে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।